একুশ মানে মাথা নত না করা, একুশ মানে বিপ্লব, একুশ মানে ভাষা আন্দোলন, একুশ মানে আমাদের জাতির অহংকার, আমাদের জন্মের ইতিকথা। আমরা ekushe february উপলক্ষে আমাদের ভাষা মাস উপলক্ষে আয়োজন করেছি এনিগমা টেলিভিশনের পক্ষ থেকে ধারাবাহিক অনুষ্ঠান নতুন মলাটের ঘ্রাণ। এই আয়োজনে স্টুডিওতে উপস্থিত আছেন সৈয়দ জাহিদ হাসান, আপনাকে স্বাগত স্টুডিওতে।
ধন্যবাদ।
পাশেই আছেন শাহিদা ফেন্সি, আপনাকেও স্বাগত।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
দর্শক, আজ আমরা বিশেষ একটা দিনে এই আয়োজনটা করেছি, ekushe february. এই বিষয়টা নিয়ে আমরা প্রথমেই শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের ভাষা শহীদদের, ভাষা যারা সংগ্রামী ছিলেন, আন্দোলন যারা যুক্ত ছিলেন, তাদের শ্রদ্ধা জানাই। আমরা শুরুতেই একটি কবিতা পাঠ শুনব আমাদের বাচিক শিল্পী সৈয়দ জাহিদ হাসানের কাছ থেকে।
ধন্যবাদ আপনাকে। আসলে আজ ekushe february আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 1952 সালের এই দিনে বাংলার দামাল ছেলেরা রাজপথে তাদের জীবন বিসর্জন দিয়েছিল মাতৃভাষার দাবি প্রতিষ্ঠা করবার জন্য। সেদিন যারা আমাদের বর্ণমালা রক্ষার জন্যে বাংলা ভাষার দাবিতে রাজপথে জীবন দিয়েছিল, আমাদের সে অকুতোভয় বীর সন্তান, তাদের আমরা শ্রদ্ধা জানাই এবং তাদেরকে শ্রদ্ধা জানানোর ফাঁকেই একটি স্বরচিত ছড়া আমি পড়তে চাচ্ছি। আমার ছড়ার নাম একুশ শুধু সংখ্যা নয়, একদম টাটকা ছড়া। ভাষা শহীদদের উদ্দেশ্যে এই ছড়াটা আমি নিবেদন করছি। ছড়ার শিরোনাম একুশ কেবল সংখ্যা নয়। একুশ শুধু সংখ্যা তো নয়, রক্তে লেখা কাব্য, বর্ণমালার গল্প এলেই একুশ নিয়ে ভাবব। একুশ এলে পলাশ ফোটে, কোকিল শোনায় গান, সালাম রফিক পথে পথে ঝরায় তাজা প্রাণ। একুশ এলে আসে দেখো স্বাধীনতার গন্ধ, একুশ এলে ভাষারা পায় চলার আপন ছন্দ।
বাহ, অসাধারণ।
ধন্যবাদ।
আমার ভাই রক্তে রাঙানো ekushe february আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শতমায়ের অশ্রু গড়াই ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? এই যে অমর সৃষ্টি, আব্দুল গাফফার চৌধুরী এবং আলতাফ মাহমুদের। যুগ যুগ যাবৎ আমরা এই সুরে, এই বাণীতে প্রাণিত হয়ে অগ্রসর হচ্ছি, শক্তি নিয়ে আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের এগিয়ে যাওয়া, আমাদের স্বাধীন এই সার্বভৌম। আমরা এই পর্যায়ে বাচিক শিল্পী শাহিদা ফেন্সির একটা কবিতা শুনব। আমি তার কণ্ঠে আল মাহমুদের কবিতাটা আমরা শুনব, তারপর আমরা আলোচনায় প্রবেশ করব।
আচ্ছা, ফেব্রুয়ারির 21 তারিখ দুপুরে বেলা রক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায়, বরকতেরই রক্ত। হাজারে যুগের সূর্যতাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাতে ফেরির মিছিলে যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদে গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। চিনতে নাকি সোনারে ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাসে কিনতে। পাহাড় তলির মরণে চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারই ভগ্নী। প্রভাতে ফেরি প্রভাতে ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলা আমারে বচন, আমি জন্মেছি এই বঙ্গে, আমি জন্মেছি এই বঙ্গে। ধন্যবাদ, শ্রদ্ধা জানাচ্ছি।
সকল শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই, যারা ভাষা নিয়ে কাজ করেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। জাহিদ হাসান, আপনি তো লেখক, গবেষক, কবি, চিন্তক এবং সঙ্গীত শিল্পী, অনেকগুলি পরিচয় আপনি বহন করেন। শুরু করেছিলেন কবিতা দিয়ে, সেই হাঁটি হাঁটি পা পা করে কি করে এই কবিতাগুলি গ্রন্থবদ্ধ হলো?
আপনাকে ধন্যবাদ। আসলে আপনি সম্ভবত আমার শুরুর দিকের কথা শুনতে চেয়েছেন, যতটুকু আমি বুঝেছি আপনার প্রশ্নে। হ্যাঁ, আমি শুরু করেছিলাম 2000 সালে, আমার প্রথম কবিতার বই প্রকাশিত হয় 2000 সালে, আজ থেকে প্রায় 25 বছর আগে। আমার সেই বইয়ের নাম ছিল আজও আমি একা। বইটি প্রকাশ করেছিল নবীন প্রকাশনী, অর্থাৎ মুন্নি প্রকাশনী। সেই মুন্নি প্রকাশের সেই বইটি আমার কাছে একটি কপি এখনও আছে। বইটি এখন আর বাজারে মানে মুদ্রণ অবস্থায় পাওয়া যায় না, অনেক আগে সেটি এডিশন শেষ হয়েছে।
এবং আপনার এর পরপরই আপনার দ্বিতীয় যে কাব্যগ্রন্থ, যে দেশপ্রেমিকের অসংলগ্ন সংলাপ, এটা অগোছালো সংলাপ, এটা নিষিদ্ধ হলো।
হ্যাঁ, ওটা ছিল দেশপ্রেমিকের অগোছালো সংলাপ।
এই একটা কবিতার পরে আপনি কি এমনতর কবিতা লিখলেন যা কর্তৃপক্ষ এটাকে নিষিদ্ধ করতে হলো?
আসলে আমি যখন 2000 সালে আমার প্রথম কবিতার বই বের করি, তখন আমি কলেজে পড়তাম। আমি তখন মানে বিএফ শাহিন কলেজ থেকে চলে গেলাম আইডিয়াল কলেজে, ডিকে আইডিয়াল কলেজ মাদারীপুরে। তো এখানে যখন আমি এই প্রথম কাব্যটি বের করলাম, এটা আমার প্রথম কাব্য হলে যা হয়, মানুষ একটু প্রেমের কবিতা লেখে, একটু দেশের কবিতা লেখে, স্বাধীনতার কবিতা, সে আবেগটা ছিল। এরপর আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম 2001-2 সেশনে, তখন 2003 সালে আমার দ্বিতীয় কাব্যগ্রন্থটি বের হয়। তখন যখন আমি ঢাকাতে আসলাম, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছি সাহিত্য নিয়ে, বাংলা সাহিত্যে আমি ছাত্র ছিলাম, এখনও পিএইচডি করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সাহিত্য নিয়েই। তখন আজাদ স্যারকে দেখলাম, আমাদের আরও যখন বরেণ্য শিক্ষক আনিসুজ্জামান স্যার, তাদের সান্নিধ্যে আসলাম। আসার পরে আমরা সাহিত্য সম্পর্কে জানতে পারলাম, কবিতা কীভাবে নির্মাণ করা হয় সে বিষয়টা বুঝতে পারলাম। এবং তখন আমার কবিতার মধ্যে একটু দ্রোহ আসলো। সুভাষ মুখোপাধ্যায় আমাদের তখন পাঠ্য ছিলেন, সুকান্ত আমাদের পাঠ্য ছিল, তো তাদের সেই দ্রোহটা আসলে সংক্রমিত হয় মানুষের মধ্যে, আনন্দ যেমন সংক্রমিত হয়। তখন আমি দ্রোহের কবিতা লিখি এবং তখন আপনি জানবেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে ওই সময় 2003-04 সময়ে খুব টালমাটাল অবস্থা ছিল। এদেশের স্বাধীনতার পক্ষে বিপক্ষে শক্তির একটা দ্বন্দ্ব ছিল, কারা ক্ষমতায় গেল, কারা মন্ত্রী হলো, কাদের গাড়িতে আমাদের পতাকা উঠল, সেই নিয়ে আমাদের তখন একটা বেশ ছাত্রদের মধ্যে একটা মানে গুঞ্জন ছিল এবং একটা বিরূপ প্রতিক্রিয়া ছিল। আমার মধ্যেও কবি হিসেবে সেটা প্রতিক্রিয়া ব্যক্ত আমি করেছি এবং আমার সেই কাব্যের নাম হলো দেশপ্রেমিকের অগোছালো সংলাপ। এবং দেশপ্রেমিক মানুষের যুদ্ধ করেছে, জীবন দিয়েছে, কেউ পঙ্গুত্ব বরণ করেছে।
ভাষার যে প্রবাহমানতা, এই নিষিদ্ধ করার মধ্য দিয়ে কি কবি ভাষা এদেরকে আটকানো যায়?
আসলে কোনোদিনই কোনো বই নিষিদ্ধ করে সেই বইকে ধ্বংস করা যায়নি। আমি গাজী শামসুর রহমানের একটা বই পড়ছিলাম, বই নিয়ে মামলা। তো উনি তো আইনের মানুষ। আমি দেখলাম যে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে কিন্তু বই নিষিদ্ধ হয়েছে এবং সেই মামলাগুলি কীভাবে হয়েছে, এবং দেখলাম সেই মামলাগুলো ম্যাক্সিমাম পরে কিন্তু বিজয়ী হয়েছে। অর্থাৎ আমি যদি একটি কবিতা লিখেই থাকি, সেটা আমার নিশ্চয়ই একটা প্রেক্ষাপট আছে, সেই কবিতার পেছনে কোনো কারণ আছে। এখন সেই কারণ কিন্তু সরকার চাইলে আরেকটা আমার পাল্টা যুক্তি দিতে পারে, কিন্তু সে আমার বইকে নিষিদ্ধ করে আমার কণ্ঠকে সে রুদ্ধ করতে চায়।
বা গ্রেপ্তার করা, কবিদের গ্রেপ্তার করা, এটা কতটুকু যৌক্তিক বলে আপনি মনে করেন?
হ্যাঁ, এটা না, আমি মনে করি যে চিন্তন জগতে যদি আপনি চিন্তনের সঙ্গে যদি আপনি চিন্তন দিয়ে আপনি যুদ্ধ করেন, সেটাকে আপনি মোকাবিলা করতে পারবেন। কিন্তু কবিকে আপনি গ্রেপ্তার করে নিয়ে যাবেন, নিয়ে তার হাড্ডি গুড্ডি ভেঙে দেবেন, তাকে বন্দি কারাগারে রাখবেন। নাজিম হিকমতকে রেখেছে আমরা জানি, এবং আর আমাদের নজরুলকে রেখেছে, অনেক কবিকে জীবন জীবন আটকে রেখেছে এবং 20 বছর, 10 বছর, 15 বছর জেল দিয়েছে। আমারও মামলা হয়েছিল এবং আমারও নির্দেশ ছিল এরকম আমার আটকে আমাকে হাড্ডি গুড্ডি ভাঙবে, কিন্তু যাই যেভাবে হোক আমি সেখান থেকে বেঁচে গিয়েছিলাম, পালিয়ে থেকেছি দীর্ঘদিন, তারপর আমি আবার ফিরে এসেছি এখানে।
পরে কি নিষেধাজ্ঞা উঠেছিল না এখন?
নিষেধাজ্ঞা আমি রিট করেছি, এখনও মামলাটা চলমান আছে। আমাদের ছোটো ভাই ব্যারিস্টার বাদল, ও রিট করেছে সে।
মানে এটা দুই যুগ হয়ে গেল, দুই যুগেও চলবে এটা।
হ্যাঁ, দুই যুগ হয়ে গেল, দুই যুগে চলছে, চলছে, সেটা চলছে। এখন লোক না থাকলে অনেক কিছু হয়, কিন্তু আমি মনে করি যে কোনো বই নিষিদ্ধ করা ঠিক না। বই পড়ার অধিকার মানুষের আছে, তাদের অধিকার দেওয়া হোক।
শাহিদা ফেন্সী, আমরা ইতিমধ্যে জেনেছি, দর্শক জেনে গেছেন আপনি বাচিক শিল্পী এবং কবি। আপনার প্রথম কবিতা গ্রন্থ ছিল কি এবং কিভাবে আপনি এটাকে তৈরি করলেন?
জি, ধন্যবাদ আপনাকে। প্রথম কাব্যগ্রন্থ আমার কবিতার কাব্য, হুট করেই আসলে আসা। বেসিক্যালি আমি ছোটবেলা থেকে আবৃত্তি করতাম, নাচ করতাম, গান করতাম।
2019 সালে এই কাব্যগ্রন্থ আসলো।
প্রথম এসেছে, কিন্তু দীর্ঘ সময় আসলে পড়াশোনা, সংসার জীবন সেগুলো সামলে লেখালেখির জগৎ থেকে অনেকটা সময় দূরে ছিলাম।
কবিতার কাব্য, এইটা মানে কেমন তোর কাব্যিক নামটা, কবিতার কাব্য, এটা শিরোনাম করলেন কেন?
জি হ্যাঁ, এটা করলাম আসলে যে কবিতা, আমরা তো সাধারণত <clears throat> কবিতা বলতে যে ভাব, ছন্দ, প্রকাশটা বুঝি, সেই কবিতার মধ্যেও যে একটা রসবোধ, যে কাব্যের যে রসটা, হ্যাঁ, সেটা যে আস্বাদন করার ব্যাপার, সেটা যে উপলব্ধি করার ব্যাপার, সেই জিনিসটা মাথায় রেখে আমি বললাম যে কবিতার ভেতরের যে কবিতা, কবিতার ভেতরের যে কাব্যময়তা, কবিতার কাব্য শিরোনামে আমার এখানে কোনো সব, হ্যাঁ, আমার সব কবিতা মিলে এই কবিতার নামকরণটা করেছি।
এই শিরোনামে কি কবিতা আছে? আমি নামকরণ করেছেন কাব্যগ্রন্থের নাম কালসূত্র, এর পরবর্তী কাব্যগ্রন্থ দ্বিতীয়।
জি।
এই কালসূত্রটা যদি ব্যাখ্যা করেন আপনি।
কালসূত্রটা আমি এই কারণে দিয়েছি যে কবিরা সাধারণত সময়কে ধরে রাখে। যে সময়ে যেই কবি যখন কবিতা লিখেন, সে তার সমাজ, রাষ্ট্র, পুরো পৃথিবী এবং তার উপলব্ধি সময়ের ভেতর দিয়ে সে যে উপলব্ধির মধ্য দিয়ে যায় সেটাকে সে তার কবিতায় ধারণ করে। তো আমি সেই সময়টাকে যেহেতু আমি ধারণ করেছি, সেজন্য আমি কালসূত্র দিয়েছি ওই জিনিসটাকে।
কয়টা কবিতা রয়েছে এই গ্রন্থে?
৬০টার মতো কবিতা।
এরপরে কিছু মিথ্যে নির্দোষ, কি কি মিথ্যে নির্দেশ হয়
নির্দোষ হয়। এটা মূলত একেবারেই প্রেমের দিক থেকে আমি ব্যাখ্যা করেছি। এখানে কিছু মিথ্যে নির্দোষ হয় নামে কবিতা আছে এখানে একটি।
আমরা শুনতে চাই, কারণ এই যে আমরা কতটুকু এটাকে অনুমোদন করবো এই মিথ্যাটাকে, এটা আমার দর্শকরা নিশ্চয়ই এই কবিতার মধ্যে দিয়ে রহস্য জানবেন।
জি, আমার বইয়ে কবিতাটা আছে। জি, আমি আসলে এই প্রেমের হয় বলে না যে তুমি ফুলের মতো সুন্দর, তোমার নদীর মতো তোমার তুমি উপমাগুলো, তুমি চাঁদের চেয়ে সুন্দর, হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু আসলে বাস্তবে সত্য নয়, কিন্তু এটা খুব নির্দোষ মিথ্যে, সুন্দর মিথ্যে।
বাহ, উপমাগুলি,
এবং এটা যখন আমরা বিশ্বাস করি তখন আমাদের মধ্যে যে মানে প্রেমময়তা তৈরি হয়, যে ভাব তৈরি হয়, ওটার ভেতর দিয়ে যে প্রেমটা, ভালোবাসাটা বহমান হয়, সেটা অসম্ভব সুন্দর একটা বিষয়। তো সেই জায়গাটা থেকে জি অলঙ্করণ বলা যায়, হ্যাঁ,
এটা তো ভাষার সৌন্দর্য না, এটা তাহলে অলঙ্করণ বলতে পারি আমরা। যেহেতু ভাষা মাসে কথা বলছি, ভাষা নিয়ে কথা বলছি, সংস্কৃতি নিয়ে কথা বলছি, আমাদের তো এই কবিতার মধ্য দিয়ে আমাদের প্রেম, জীবন রচনার সংস্কৃতিও উঠে আসে, সংগ্রাম।
জি অবশ্যই,
আমরা এই কবিতাটা শুনতে পারি?
নিশ্চয়ই। কিছু মিথ্যে নির্দোষ হয়, এই কাব্যগ্রন্থ থেকে পড়ছি। প্রথমেই আছে এই কবিতাটি। কিছু মিথ্যে নির্দোষ হয়, যেমন তুমি ফুলের মতো সুন্দর, আকাশের মতো উদার, নদীর মতো শান্ত, পাখির মতো কণ্ঠ, জলের মতো স্বচ্ছ। এই নিছক তুলনা তুমি কিন্তু ভুলো না।
বাহ, আপনার একটা অনুকবিতার গ্রন্থ রয়েছে চুম্বনে প্রেমের বোধন।
ধন্যবাদ। জি
আমরা এই প্রসঙ্গে আবার ফিরবো আপনার কাছে।
নিশ্চয়ই।
আমরা কবির কাছে যাচ্ছি, সৈয়দ জাহিদ হাসান, আপনি বলবেন আপনার যে উপন্যাস এর পরবর্তীতে আসলো, আপনি কবিতা ছেড়ে বড় ক্যানভাসে চলে গেলেন উপন্যাসে, ক্যানভাস দুটোই বড়, বৃহৎ জায়গায় আপনি নিজের চিন্তাকে প্রকাশ করলেন, সে প্রসঙ্গে বলেন।
আসলে যখন আমার 2003 সালে কবিতার বই নিষিদ্ধ হলো, তখন আমার জীবনে একটি মানে দুর্বিষহ সময় নেমে আসলো বলবো আমি। ক্যাম্পাস থেকে আমাকে পালিয়ে পালিয়ে বেড়াতে হয়। তো ওই মুহূর্তে আমি ঠিক কবিতা নিয়ে খুব স্বস্তি বোধ করছিলাম না, আমার একটু মানসিক ধৈর্যের খুব প্রয়োজন ছিল। তখন আমি একটু গল্পের দিকে ফিরে গেলাম যে আমি একটু গল্পেতে যাই।
তো আমি প্রথমেই উপন্যাস লিখতে শুরু করলাম। আমার প্রথম উপন্যাস রমন, বইটি বের করে আগামী প্রকাশনী জনাব ওসমান গনি, তার প্রকাশনী থেকে বইটি বের হয় এবং বইটি কিন্তু 2005 সালে বেশ ভালো সাড়া পায়। 2005 সালে আমার আরেকটা বই বের হয়েছিল দীঘল বিলাপ।
রমণ শব্দটা তো অত্যন্ত আমাদের সমাজের জন্য খুবই একটা ঝুঁকিপূর্ণ শব্দ। আপনি এই শব্দটাকে শিরোনামে আনলেন উপন্যাসের, কী ধরনের চ্যালেঞ্জ আপনার মোকাবেলা করতে হয়েছিল?
না, আপনি যদি খেয়াল করবেন আমার ম্যাক্সিমাম বইয়ের শিরোনামগুলো কিন্তু একটু একটু চ্যালেঞ্জিং। যেমন আমার এই উপন্যাসটার নাম হলো রমন। এরপরে আমি আরেকটা, যখন আমি আবার গবেষণা শুরু করলাম, যেমন লালন বিতর্ক, বিতর্ক শব্দের অর্থ আলোচনা, কিন্তু শব্দটা শুনলে মনে হয় যেন আমি খুব মারমুখী কোনো একটা কিছু বিষয় নিয়ে ভাবছি, বিষয়টা আসলে তা নয়।
কুতর্ক নয়, বিতর্ক এবং হ্যাঁ।
রাইট, তো সেটা রমন শব্দের অর্থ সৃষ্টি, রতি অর্থে হয়, অর্থাৎ আমি নতুন কিছু সৃষ্টি করতে চাচ্ছি। তো রমনের প্রেক্ষাপটে এরকম একটা পিছিয়ে পড়া গ্রাম, সেই গ্রামে তিনজন যুবক, একজন যুবতী এবং দুইজন যুবক, তারা শিক্ষিত এবং তারা ভাবছে যে গ্রামে অনেক আমাদের অনাচার আছে, যেমন আমাদের কৃষকেরা ঠিক মতন তারা হয়তো অধিকার বোঝে না, তাদের সেখানে হাসপাতাল নাই, সেখানে কোনো শিক্ষালয় নাই কৃষকদের ছেলে মেয়েদের জন্যে। তখন এই মানুষগুলো যখন বিদেশ থেকে লেখাপড়া করে আসলে, এরা ভাবলো যে কীভাবে আমাদের গ্রামীণ জীবনের মান আসলে উন্নত করা যায়। তখন তারা সেখানে একটা আন্দোলন গড়ে তুলে। আমরা দেখলাম যে মানুষকে তারা জাগরণ ঘটায়, চিন্তার জাগরণ, এবং ওই গ্রামের মানুষগুলোই চাঁদা দিয়ে তারা স্কুল প্রতিষ্ঠা করছে, তারা সেখানে থিয়েটার বানাচ্ছে, তারা সেখানে ক্রিকেট মঞ্চ হচ্ছে তাদের। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে সেখানে সাংস্কৃতিক একটা বিপ্লব সেখানে সংগঠিত হচ্ছে, এবং সাংস্কৃতিক বিপ্লব সংগঠিত হওয়ার সঙ্গে সঙ্গে তাদের যখন মানুষের যখন পরিবর্তন হয়, চিন্তার পরিবর্তন হয়, আমরা তখন দেখছি যে পুরো এলাকাটার কিন্তু আমরা অর্থনৈতিক মুক্তি দেখতে পাচ্ছি, সঙ্গে সঙ্গে সামাজিক যে অনাচারগুলো আগে ছিল সেগুলো আস্তে আস্তে সেখান থেকে দূরীভূত হয়ে যায়। মানে আমি যেটা বলতে চাচ্ছি রমনে, যে সৃষ্টি মানে কি, নতুন তারা একটা চিন্তাভাবনা নিয়ে আসলো যে এই যে আমাদের পিছিয়ে পড়া বাঙালি প্রান্তিক যে জীবন, গ্রামীণ যে জীবন, সেই জীবনেও যে গতি আনা যায় চেষ্টা করলে যুবকদের, যেমন এখন আমাদের যুবকরা খুব মাঠে আছেন, দেশকে বিনির্মাণে তারা স্বপ্ন দেখাচ্ছেন, এই রকমের যুবকদের নিয়ে কিন্তু আমার ওই রমনের কাহিনী লেখা হয়েছিল আজ থেকে আর প্রায় 20 বছর আগে।
তারপরে আর কি উপন্যাস করেছেন আপনি?
হ্যাঁ, তারপর উপন্যাস করেছি, তারপরে ভাঙন লিখেছি, রমনের পরে ভাঙন, ভাঙনের প্রেক্ষাপটে একটা মার্কসিজম, একটা সেখানে তত্ত্ব আছে।
কয়টা এ পর্যন্ত উপন্যাস?
আমার উপন্যাস ছয়টা উপন্যাস।
6টা উপন্যাস। তো সবগুলি এখন কি কোনো বড় পরিসরে উপন্যাস লিখছেন আপনি?
না, আমি এখন গবেষণা করছি, মূলত আমি এখন পিএইচডি করছি আমার বাউল নিয়ে। আমার একটা ভালো লাগার জায়গা হলো বাউল, আমি দীর্ঘদিন বাউল নিয়ে কাজ করছি, বাউল নিয়ে আমার অনেকগুলো বই আছে, আমি নিজে গান করি।
আপনার নিজে তো গানও করেন। আমরা সেই প্রসঙ্গে গান, আপনার সঙ্গীত চর্চা, গবেষণা, এই যূথবদ্ধভাবে এই প্রসঙ্গ, এই পরিসর নিয়ে কথা বলবো। আমরা যেই কথায় ছিলাম অনুকবিতা, সেই অনুকবিতা আপনি এটা তো খুবই কার্যকর, কবিতাগুলি খুব অর্থবহ এবং মানুষের কাছে যোগাযোগ সক্ষম শক্তি রাখে অনুকবিতায়।
জি জি।
একটু উদাহরণ দিয়ে বলবেন আপনি অনুকবিতায় কীভাবে ইন্সপায়ারেশন হলেন এবং আপনি লিখলেন?
যুগটা এখন কি চলছে দেখুন, SMS এর যুগ। সব কিছুতে আমরা কিন্তু একেবারে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র খুঁজছি।
কিন্তু যখন SMS ছিল না তখন অনুকবিতার চল ছিল এবং তখনও যোগাযোগ করেছেন কবিরা।
ছিল, হ্যাঁ হ্যাঁ ছিল। মানুষের, আমার কাছে সেটা, আমার কাছে মনে হয় যেন আমি যখন মির্জা গালিবকে পড়ি, যখন আপনার সেই সব শায়েরগুলো দেখি, দুলান দুলাইনের আপনার ইয়েগুলো আসে এবং যে অনুকবিতা এবং সারা পৃথিবীতেই হাইকু বলেন, জাপানি, হ্যাঁ, অন্যান্য যেই কবিতাগুলো আছে সেগুলো অল্প কথার মধ্যে যখন অনেক বিস্তৃত একটা ভাবকে প্রকাশ করা হয়, সেটা মানুষের হৃদয়ে অনেক বেশি অনুরণন তৈরি করে এবং খুব সহজে মানুষ সেটাকে আত্মস্থ করে এবং একটা ভাবনার জগতে চলে যায়।
রবীন্দ্রনাথের অনুকবিতা রয়েছে,
একটা কবিতা অনেকক্ষণ পড়লেও একটা ভাবনার জগতে যায়, আবার ছোট্ট একটা লাইন পড়েও কিন্তু সারাক্ষণ সে ওই ভাবের মধ্যে থাকে।
এবং বড় কবিতা থেকেও কিন্তু এক দুই লাইনই কিন্তু মানুষ বেশি মনে রাখে।
হুম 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 হুম
ওইটাও কিন্তু আমরা যদি মনে করি যে অনুকবিতার অংশটুকু সে ধারণ করে বারবার আবৃত্তি করে বা সে উচ্চারণ করে, অনুকবিতা সেই নিশ্চয়ই ওই পাওয়ারটাও আছে।
জি, নিশ্চয়ই। আপনি দেখবেন যে বড় কবিতা থেকে আমরা যখন উদাহরণ দেই তখন সেখানকার চুম্বক যে দুটো লাইন বা একটি লাইন, সেটাকে আমরা কিন্তু বলে থাকি, পুরো কবিতাটা না বলবো।
জি,
আবার একটা লাইন দিয়ে কিন্তু পুরো কবিতাটাও আমরা মনে করতে পারি। আপনি হেলাল হাফিজের দেখেন সবশেষ যে কাব্যগ্রন্থ বেদনাকে বলেছি কেঁদো না, ওখানেও কিন্তু এক লাইন দু লাইনের যে কবিতা, এবং সহজেই সেটা মানুষের বোধগম্য হয়, মানুষ মনে রাখতে পারে। এবং আমি সব রকমের কবিতার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, আসলে যে যে ফর্মেই লিখুক সেটা কোনো বিষয় নয়, যেটা যে সে কমফোর্টেবল, যে কবির সেই স্বাধীনতাটা আছে।
তার চিন্তা এবং বোধের জায়গাটা যেন যোগাযোগ সক্ষম হয়।
জি, আরেকটা জিনিস আপনাকে আমি একটু এখানে বলতে থাকতে চাই, এক একটা সময়ের কবিদের এক একটা ভাবের মধ্য দিয়ে, এক একটা সময়ের মধ্যে দিয়ে, একটা ফিলিংসের মধ্য দিয়ে যায়। কখনো অনেক বড় কবিতা আসে, কখনো হয়তো বা অনুকবিতা আসছে, কখনো হয়তো বা মাঝারি কবিতা আসছে। তো সেই কবি কম বুঝতে পারেন তার কলমে তখন আসলে কি আসছে। তো যখন যেটা তার কলমে আসে তখন তিনি সেটা আসলে লিপিবদ্ধ করেন।
আপনার কবিতা,
জি, আমি এখানে প্রায় আমার 500 অনুকবিতা আছে। কবিতার বইটির নাম হচ্ছে চুম্বনে প্রেমের বোধন, এটাও একটা এক লাইনেরই কবিতা। তো দু একটি কবিতা আমি শোনাচ্ছি। আমি তো কোনো বেড়া বাঁধিনি, লাগাইনি কোনো সীমানা বৃক্ষ, তবু তুমি করলে অভিযোগ এ নাজুক হৃদয়ের অধিকার না দেয়ার।
বাহ
হৃদয়ে বিড়ম্বনা বাড়ুক, এ অসহ্য সুখ আর ভালো লাগে না, তোমার প্রেমে খুন হতে চাই, খুনি হতে চাই না। টকটকে লাল হলেও সকল আপেলে মিষ্টতা থাকে না। আমাকে ভালোবাসার পর কত্থক নৃত্যে বেশ পারঙ্গম হয়ে উঠেছে প্রেমিক আমার, তা না হলে বুকের জমিনে আমার সর্বদাই এমন কাঁপে কেন? তোমাকে খুঁজতে গিয়ে নিজেকে হারালাম, আর নিজেকে জানতে গিয়ে তোমাকে। একটি গৃহে দুটি দরজা কি বেমানান?
বাহ, চমৎকার। আপনার কাছে ফিরছি। আমরা বলছিলাম গবেষণা পরিসর আপনার লোকগান, লোকসঙ্গীত, লালন, দর্শন, এই জায়গাটা। আপনার পিএইচডি শিরোনামও আপনি লালনকে নিয়ে বা ভাবগানকে নিয়ে করেছেন। বলবেন দর্শকদের জন্য কি কোন পরিসর আপনার পিএইচডি এগুচ্ছে?
ধন্যবাদ আপনাকে। আসলে আমি পিএইচডি করছি বাউল নিয়ে, বাউলের ঈশ্বর ভাবনা, শাস্ত্রদ্রোহ ও মানবতাবাদ, আমার পিএইচডি টাইটেল এটা। বাউল কীভাবে ঈশ্বরকে নিয়ে ভাবে, বাউল কীভাবে শাস্ত্রের বিরুদ্ধে তার কথাগুলো সে বলে এবং কেন বলে, কোন প্রেক্ষাপটে তার ভাবনা মনে হয় যেন আমার এখানে কথা বলা দরকার, এবং তার মানবতাবাদের আসলে পরিসরটা কী, বাউল কীভাবে মানবতাবাদের চর্চা করে, এই তিনটি বিষয়কে নিয়ে আমার মূলত গবেষণা।
কোন কোন মহাজনদেরকে আপনি আনছেন এই, নাকি বাউল সংস্কৃতিটাকে তুলে আনছেন?
না, একেবারে বাউলের শুরু থেকেই আমার যাত্রা শুরু হয়েছে। বাউলের উৎপত্তি বিকাশের ধারা থেকে শুরু করে আমাদের এই সময়ে যারা বাউল চর্চা করছেন তারা কিন্তু সেখানে যুক্ত হয়েছেন। যেমন লালন ফকির আছেন, দুদ্দু শাহ আছেন, পাঞ্জু শাহ আছেন, ভোলাই শাহ আছেন, আমাদের রাধারমন, হাসন রাজা থেকে শুরু করে আমাদের পাগলা কানাই থেকে শুরু করে দুর্বিন শাহ থেকে শুরু করে যারা যারা আমরা এখানে মনে করেন বাউল চর্চা করেছে।
জীবিত কোনো বাউল কি এখানে এসছে আপনার এখানে?
জীবিত বাউল এখন আসলে আমাদের এখন যারা পদকর্তা আছেন, এই জীবিত বাউলদের মধ্যে যারা গান গাচ্ছেন এই মুহূর্তে, অনেকে তো বাউল লিখছেন, অনেকে বাউল গান গাচ্ছেন, কিন্তু আমরা যারা গান গাচ্ছেন আমরা তাদের কিন্তু পদ এখানে নিচ্ছি না। যেমন আমাদের হালিম বয়াতির গান এখানে আছে, যারা একটু যারা প্রাচীন আমরা তাদের গান এখানে আমি যুক্ত করেছি বেসিক্যালি এই জায়গাতে।
না।
বাট এখানে একটা বিষয় আমি বলে রাখি আপনাকে, যারা এখন গান চর্চা করছেন বা যারা গান লিখছেন তাদের কিন্তু আমরা ইন্টারভিউ নিচ্ছি ক্ষেত্র সমীক্ষার জন্য, ফিল্ড ওয়ার্ক করার জন্য, তাদের সেখানে সাক্ষাৎকার থাকবে এবং তার একটা মূল্যায়ন থাকবে, বিশ্লেষণ থাকবে তাদের।
এই যে পরম্পরায় যে সঙ্গীত চর্চার যে শিক্ষণ পদ্ধতি, আর তার সঙ্গে আমাদের বিশ্ববিদ্যালয়গুলিতে সঙ্গীত বিভাগ রয়েছে, তারা এক ধরনের সঙ্গীত শিক্ষণ পদ্ধতির মধ্যে যাচ্ছেন। এখানে কি বাউল শিক্ষণের জায়গাটা কি উপযুক্তভাবে আছে?
উপযুক্তভাবে এখন কিন্তু কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে সেখানে কাজ হচ্ছে। যেমন আমরা গত মাসে ত্রিশালে গিয়েছিলাম জাতীয় কবি কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে, সেখানে আমরা কিন্তু একটা কর্মশালা করেছিলাম বাউল গানের উপরেই, বাউল এবং সুফি গানের একটা কর্মশালা। আমরা গত পরশুদিন গিয়েছিলাম রবীন্দ্র বিশ্ববিদ্যালয় সিরাজগঞ্জে।
হ্যাঁ, সেটা কি ইউনিভার্সিটির পক্ষ থেকে করছে না?
না, ওরা ইউনিভার্সিটি থেকে আমাদের নিমন্ত্রণ করে, ওরা এই আয়োজনটা করে।
আচ্ছা,
ওখানে কিন্তু লোকগানের কিন্তু বিভাগও আছে প্রতিটা জায়গাতে।
বিভাগ আছে,
এখন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে শাখা আছে, শাখা বোঝাচ্ছি আমরা।
শাখা, বিভাগের মধ্যে শাখা রয়েছে,
তো লোকগানের চর্চা কিন্তু হচ্ছে, এবং লোকগান আমরা যারা সাহিত্য পড়ি তারাও তো লোকগান হয়তো আমরা সেখানে গান গাওয়ান শেখানো হয় না, তার ব্যাখ্যা বিশ্লেষণ আমরা কমপক্ষে করি। আর যেখানে যেখানে বিশ্ববিদ্যালয় হয়েছে, মিউজিক ডিপার্টমেন্ট আছে যেসব বিশ্ববিদ্যালয় সঙ্গীত বিভাগগুলো, প্রচুর কাজ হচ্ছে, আসলে কাজ হচ্ছে, আমরা বুঝতে পারছি না কিন্তু কাজ হচ্ছে একাডেমিকভাবে।
প্রচুর কাজ হচ্ছে, সংরক্ষণ হচ্ছে, কাজ হচ্ছে। বাংলা ভাষার ঐতিহ্য নিয়ে যে আপন শক্তিতে দাঁড়িয়ে থাকতে পারে, তার জন্য গান সাহিত্য তো অনেক বড় একটা জায়গা দখল করে আছে।
এবং আমি আপনার একটা কথা বলি, আমরা যখন বহির্বিশ্বে যাই বাউলকে নিয়ে, আমরা গত মাসে আমরা শ্রীলঙ্কা গিয়েছিলাম, সেখানে কবি শাহিদা পিঞ্চু ছিলেন, আমাদের তারেক রেজা ছিলেন, আমাদের একটা দল সেখানে আমরা গিয়েছিলাম তিনজনের, সেখানে আলোচনা আমরা গানও করেছি এবং আমরা দেখলাম যে শ্রীলঙ্কার মানুষও সেখানে আরও প্রায় 12টা দেশ থেকে ডেলিগেটস আসছিলেন, পারফর্মাররা ছিলেন, আমাদের বাউল গান তারা কিন্তু আকৃষ্ট হয়েছেন এবং তারা জানতে চেয়েছেন আসলে বাউল কি, কীভাবে বাউলকে তারা ধারণ করতে পারেন বা তারা শিখতে চান, জানতে চান, বুঝতে চান। তো আমরা দেখতে পাচ্ছি যে বাংলার সীমানা ছাড়িয়েও কিন্তু বাউলের একটা প্রভাব কিন্তু আসলে আছে। সে লালনকে কেন্দ্র করেই হোক অথবা হাসন রাজাকে কিন্তু কেন্দ্র করেই হোক, প্রভাব কিন্তু আমাদের আসলে আছে। বাউলকে সবাই ভালোবাসে।
বাউল গানের যে দর্শন এবং তাদের যে বর্তমান সামাজিক আর্থসামাজিক প্রেক্ষিতে যে ধরনের ঝুঁকিটা আছে, সেটা কেন তৈরি হচ্ছে?
না, আসলে দেখেন যে বাউল কিন্তু শুরু থেকে ঝুঁকির মধ্যে ছিল। শক্তিনাথ ঝায়ের একটা বই আছে, বাউল ধ্বংস ইতিবৃত্ত বইয়ের নাম। মানে এই বাউল ফকির ধ্বংসের যে প্রক্রিয়াটা, সেটা কিন্তু লালন ফকিরের সময় থেকেই ছিল। আপনি দেখবেন যে ওই সময় একদল লোক ছিল যারা ওই শরীয়তপন্থী বলে যারা মানে পরিচিত নিজেদেরকে, তারা কিন্তু যারা এই গুপ্ত সাধনা যারা করেন, যারা ওই শত শত বছর ধরে বাংলার যে একটা কালচার ছিল চর্যাপদের সময় থেকে যারা দেহবাদী সাধক ছিলেন, যারা ইহ এবং দেহকে যারা ভালোবেসে মাটির পৃথিবীকে যারা মনে করেছে এটা আমাদের সবচেয়ে স্বর্গভূমি, তো সেই মানুষগুলো কিন্তু এরা চার্বাকের দর্শন থেকে উদ্বুদ্ধ হয়েছে, এরা বুদ্ধদের সেই নিরীশ্বরবাদী জায়গা থেকে তারা কিন্তু উদ্বুদ্ধ হয়েছে। পরে এখানে সুফিজম এসেছে। বাউল কিন্তু এটা শঙ্কর, আমরা বলছি এটা শঙ্কর দর্শন। সে যা কিছু সহজ তাকে সে ধারণ করেছে এবং যা কিছু আবর্জনা তার কাছে মনে হয়েছে সেগুলো আস্তে আস্তে খাল বাকল ছেড়ে দিয়ে সে মোটামুটি সোজা হয়ে দাঁড়াবার একটা চেষ্টা করেছে। এবং আপনি খেয়াল করে দেখবেন এই বাংলার মাটি যেমন নরম, বাংলার মানুষের মনও কিন্তু তেমন নরম, এবং নরম মনে কিন্তু ভাবের উদয় হয়, আর ভাবের উদয় হলে সেখানে সঙ্গীতের সৃষ্টি হয়।
একটা সঙ্গীত যদি এই উদয়ের সঙ্গে মিলিয়ে করেন,
আসলে আমি একটা আমার লেখায় একটা গান সেখানে গেলে টুনটুন ফকির গিয়েছিলেন, বাংলাদেশের বরেণ্য একজন শিল্পী টুনটুন ফকির, দেহবাদী একটা গান। সেটা আমার গানটা ছিল যে দেহভাণ্ড আজব কাণ্ডে ভাণ্ডেতে আছেন সাই, কোরআন পুরাণ গীতা দিতে এ খবরই সদা পাই, নরদেহে খেলেন হরি প্রমাণ আছে ভুরি ভুরি, যে চিনেছে দেহতরি সমন বলে তার ভয় নাই, দেহ ভাণ্ড আজব কাণ্ড এ ভাণ্ডেতে আছেন সাই,
আজব কাণ্ড আসেন।
বাহ!
না জানিলে দেহ বাঁধন হবে না রে রতি সাধন, মিছামিছি করে কাঁদন দিন যাবে কেবল বৃথাই। এরপরে
আমরা মুখটা শুনে যদি সুরে
হুম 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 হুম
সুরে শুনবো?
সুরে,
হুম।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। তাহলে আমি সুরে সুরে গাইবার চেষ্টা করছি। আসলে দোতারাও নাই, আমাদের যন্ত্রপাতি তেমন কিছু নেই। দেহ ভাণ্ড আজব কাণ্ড এ ভাণ্ডেতে আছেন সাই, দেহ ভাণ্ড আজব কাণ্ড, কুরআন পুরাণ গীতা দিতে, কোরআন পুরাণ গীতা দিতে এ খবরই সদা পাই, দেহ ভাণ্ড আজব কাণ্ড এ ভাণ্ডেতে আছেন সাই, দেহ ভাণ্ড আজব কাণ্ড।
বাহ, অসাধারণ। আর এরপর এটা আপনার পদ, আপনি পদকর্তা এটা, হ্যাঁ,
এটা এটা আমি লিখেছিলাম। এই গানটাই আপনাকে একটু বলে রাখি যে আমাদের 2014 সালে একটি বই বের হয়েছিল, হাজার বছরের শ্রেষ্ঠ গান। সেখানে আমাদের ফরিদ আপা কাজ করেছিলেন, আমাদের রফিকুল ইসলাম স্যার কাজ করেছিলেন। কাজটা করেছিলেন মোনায়েম সরকারের সম্পাদনায়, আগামী প্রকাশনে ছেপেছিল। ওখানে আমার 2000 বছর চর্যাপদ থেকে শুরু করেছিল, লালন ফকির দুধ থেকে শুরু করে এসব অনেকের গান। আমার দুটো গান কিন্তু এই বইয়ের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছিল, তারই একটা গান এটা।
অশেষ ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে এই যে আমরা শুনলাম আমাদের চর্যা গীতিকার থেকে নাম শুনলাম, কাহ্নপা, লুইপা, লালন ফকির, রবীন্দ্রনাথ, নজরুল, তারপর আপনি আজকে এখানে পদকর্তা হিসেবে গান করলেন এবং নিজের রচিত গান, এই সব মিলেই আমাদের বাংলা ভাষা সমৃদ্ধি, বাংলা ভাষার চেতনা এবং বিশ্বাস, এই নিয়ে আমরা আমাদের বাংলা বাঙালির ঐতিহ্য নিয়ে আমরা মাথা উঁচু করে রাখবো, সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনি যদি দর্শকদের কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলবার আছে যে আমাদের ভাষার নাম বাংলা, দেশের নামও বাংলা। আসলে পৃথিবীর কোনো ভাষার কিন্তু কোনো রং নাই, কোনো বর্ণ নাই, কিন্তু বাংলা হলো সেই ভাষা যে ভাষার গায়ের রং আছে, যার গন্ধ আছে। বাংলা ভাষার গায়ের রং লাল, এর গন্ধ হলো রক্তের গন্ধ। ৭১ সালের আগে যে ৫২ সাল হলো আমাদের, অর্থাৎ ৫২ থেকে আমাদের ৭১-এর প্রেরণা। আমরা ৫২কে বাদ দিয়ে ৭১কে বাদ দিয়ে আমরা কিন্তু কোনো দিন সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো না। আমরা ভাষাকে জানবো, ভাষাকে ভালোবাসবো, শুধু আমার ভাষাকে নয়, পৃথিবীর প্রতিটি ভাষাকে আমরা শ্রদ্ধা করব, আমার ভাষার লেখা পড়ব, আমার ভাষার চেতনাকে আমরা বিকশিত করব এবং আমি মনে করি আমার ভাষা দিয়ে বিশ্ব ভাষাকে জয় করব। সবাইকে ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ। এনিগমা টিভির কলাকুশলী যারা আছেন, যারা আমাদের ক্যামেরার পেছনে যে বন্ধুরা কাজ করছেন, দিনরাত পরিশ্রম করছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বাংলার জয় হোক, বাঙালির জয় হোক।
শাহিদা ফেন্সি,
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সভ্যতার শুরু কিন্তু ভাষা দিয়ে, এবং আমার মনে হয় এই পর্যন্ত পৃথিবীতে যত আবিষ্কার হয়েছে তার সর্বশ্রেষ্ঠ আবিষ্কার হচ্ছে ভাষা। এবং ভাষার মধ্য দিয়েই কিন্তু একটা দেশের, একটা মানুষের ইতিহাস, ঐতিহ্য, যা কিছুই বলেন তার প্রকাশ বিকাশ এ ভাষার মধ্য দিয়ে। এবং ভাষা ছাড়া একটা জাতির আসলে অস্তিত্ব সংকটেই পড়ে। এবং আমরা যদি ভাষা নিয়ে কথা বলতে চাই বা ভাষা নিয়ে যদি আপনি কোনো অনুষ্ঠান করতে যান, আসলে কিন্তু হাজার পর্ব বোধহয় শেষ হয়ে যাবে, তবু ভাষা নিয়ে কথা বলা শেষ হবে না। তো সেক্ষেত্রে আপনারা যারা আজকে ভাষা নিয়ে অনুষ্ঠান করছেন, কলাকুশলী সহ আপনাকে সহ সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং আমাকে কথা বলতে দেওয়ার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আর বাংলা ভাষার সাথে থাকুন এবং আপনারা যে আজকে মাটির উপরে দাঁড়িয়ে আছেন সেটার ইতিহাস জানুন। আপনারা যে ৫২-র যে ভাষা আন্দোলন ছিল তার প্রেক্ষাপট জানুন, চিন্তা করুন। এবং তারা আসলে জীবন আমরা বলি সবচেয়ে মূল্যবান, সেই মূল্যবান জীবনকে শুধুমাত্র ভাষার জন্য, আপনার আমার জন্য, পরবর্তী প্রজন্মের জন্য নির্দ্বিধায় তারা রক্ত দিয়ে গেছেন, উৎসর্গ করে গেছেন। তাদের এই জীবন দানে অমূল্য দান, এই অমূল্য সম্পদ যেন আমরা আসলে বৃথা যেতে না দেই। বাংলা ভাষাকে ভালোবাসুন, বাংলা ভাষাকে লালন করুন, বাংলা ভাষাকে নিয়েই পথ চলুন, দেশকে ভালোবাসুন, মানুষকে ভালোবাসুন। ভালোবাসার বিকল্প কোনো শব্দ নেই। সবার জন্য আবার অসংখ্য ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসবার জন্য। দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে আমরা এতক্ষণ কথা বললাম ভাষা, সংস্কৃতি, সাহিত্য, ইত্যকার সমস্ত বিষয় নিয়ে আমরা নতুন মলাটের ঘ্রাণ এই অনুষ্ঠানের মলাটবন্দি করলাম।
এই আয়োজন আমরা যে করেছি মূলত ভাষা সংস্কৃতিকে সমুন্নত রাখার জন্য। আমাদের যেই লাল সবুজের পতাকা, আমাদের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, তার ভিত্তিভূমিতে রয়েছে ভাষা। এই ভাষা আন্দোলন, ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে বিশেষ দিনে আমরা সকল ভাষা সৈনিক এবং ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন।